কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান। কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান। একটি ছেলে আলেম বানাও মৃত্যুকালে তোমায়, কোরআন পড়ে মরণ জ্বালা দিবে সে তা ভুলাই। একটি ছেলে আলেম বানাও মৃত্যুকালে তোমায়, কোরআন পড়ে মরণ জ্বালা দিবে সে তা ভুলাই। সেই কোরআনের সুর শুনিয়া, সেই কোরআনের সুর শুনিয়া দুলবে রে জবান, সেই কোরআনের সুর শুনিয়া দুলবে রে জবান। কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান। কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান। বেনামাজির মরণ হবে কঠিন কষ্টে ভাজা, পইড়া যেন কয়লা হবে সুন্দর দেহ তাজা। বেনামাজির মরণ হবে কঠিন কষ্টে ভাজা, পইড়া যেন কয়লা হবে সুন্দর দেহ তাজা। থাকতে সময় আসো ফিরে নাই জানাজার আজান, থাকতে সময় আসো ফিরে নাই জানাজার আজান। কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান। কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান। হালাল হারাম কামাই করো দেখছো তা কি ভেবে, মরণ তোমার হইবে কেমন আসবে মরণ কবে। হালাল হারাম কামাই করো দেখছো তা কি ভেবে, মরণ তোমার হইবে কেমন আসবে মরণ কবে। আল্লাহ রসুল ভুলাই দিতে, আল্লাহ রসুল ভুলাই দিতে আসবে রে শয়তান, আল্লাহ রসুল ভুলাই দিতে আসবে রে শয়তান। কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান। কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান। কবর মাঝে শোয়াই তোমায় যাইবে সবাই চলে, ফেরেশতারা চাইবে জবাব হাদিসে তাহা বলে। কবর মাঝে শোয়াই তোমায় যাইবে সবাই চলে, ফেরেশতারা চাইবে জবাব হাদিস তাহা বলে। সেই প্রশ্ন না পারিলে, সেই প্রশ্ন না পারিলে তুমি হইবে অপমান, সেই প্রশ্ন না পারিলে তুমি হইবে অপমান। কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান। কবর তোমায় ডাকে সদা ওরে মুসলমান, বেদিনেরা হইবে সে তাই বড়ই পেরেশান।
ইসলামিক সঙ্গীত শুনতে সরদার স্টুডিওতে চোখ রাখুন।